বুখারী। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সালাতুল জুমা আদায় করার জন্য জামে মসজিদে একত্রিত করেছেন। সে মহান আল্লাহর প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ইসলাম দরদি মুসলিম ভ্রাতৃবৃন্দ, আজ পবিত্র জুমার দিনে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, সে বিষয়টি হলো ইসলামে দাড়ি রাখার বিধান কি? ইসলামে দাড়ি রাখার বিধান কি? আমাদের সমাজে অনেক ধরনের মানুষ রয়েছে। বহু মানুষ, সাধারণ মানুষদের মধ্যে বহু মানুষ এমন রয়েছে, ধারণা পোষণ করে যে দাড়ি রাখলে নেকি আর না রাখলে পাপ হবে না। এমনকি কিছু কিছু আলেমদের মুখ থেকেও এ কথা শোনা যায় যে দাড়ি রাখলে নেকি, না রাখলে পাপ হবে না। যদিও তাদের এই ধারণা সম্পূর্ণরূপে মিথ্যা, ভ্রান্ত একটি ধারণা। দাড়ি রাখলে নেকি হবে আর না রাখলে পাপ হবে না, এই ধারণাটি সম্পূর্ণ মিথ্যা ধারণা। তাহলে সঠিক ধারণা কি? দাড়ি রাখলে নেকি হবে, না রাখলে পাপ হবে। এক ব্যক্তিকে প্রশ্ন করা হলো যে ভাই, আপনি দাড়ি কেন রাখেন না? তো সে উত্তরে কি বলেছে জানেন? সে বলেছে, আমার অন্তর ঠিক আছে, আমার অন্তর ঠিক আছে। এবং সে এ কথা বলার পরে ক্ষান্ত হয়ে যায়। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে দলিল হিসেবে পেশ করছে। কিভাবে? সে বলছে, আমার অন্তর ঠিক আছে, আমার অন্তরে আল্লাহর ভয় আছে, আমার অন্তরে তাকওয়া আছে। তাকওয়া অন্তরে থাকে, দাড়িতে নয়। এবং সে একটা হাদিস পেশ করছে, হাদিসটি মুসলিমে রয়েছে, হাদিস নম্বর 2564। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকওয়া হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি।
কালিমাতিন ওয়া ইউশিরু ইলা সাদরিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকওয়া এখানে থাকে। এইভাবে তিনবার বললেন আল্লাহ রাসূল, এবং তিনি বুকের দিকে ইঙ্গিত করলেন, ইশারা দিলেন যে তাকওয়া এখানে থাকে। কোথায়? বুকে। এবং ওই ব্যক্তি উত্তর দিচ্ছে এভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকওয়া অন্তরে থাকে, অতএব আমার অন্তরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। দাড়ি না রাখলে কি সমস্যা? এমনকি আমাদের সমাজে এমন বহু মানুষ রয়েছে যারা এই কথা বলে যে আমি নামাজ, রোজা, হজ, যাকাত পালন করি না, এগুলো কিছু করি না, এমনকি মুখে দাড়িও নাই, কিন্তু আমার ঈমান ঠিক আছে, আমার ঈমান মজবুত আছে, আমার অন্তর ঠিক আছে, আমার অন্তরে আল্লাহর তাকওয়া রয়েছে, ভয় রয়েছে। প্রিয় মুসলমান, আমি এ সমস্ত মানুষদেরকে উচিত জবাব দেওয়ার জন্য একটা উদাহরণ দিয়ে থাকি, যদিও হয়তো এর পূর্বে বলেছি। সে জবাব, সে উদাহরণটি কি? একজন মানুষ টয়লেটে গেল, টয়লেট করার পরে সে পানি ব্যবহার করলো না, তার পেছন দিকে নোংরা লেগে আছে, তারপরে সে টয়লেট থেকে বের হওয়ার পরে বলছে আমি ঠিক আছি, আমি পবিত্র আছি। আচ্ছা বলেন তো, কোন বিবেকবান মানুষ কি তাকে বলতে পারে যে সে ঠিক আছে, সে পবিত্র আছে? কেউই বলবে না। তার চেয়ে পাগল আর কেউ হতে পারে না। তার পেছন দিকে নোংরা লেগে আছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, অথচ সে বলছে আমি ঠিক আছি, আমি পবিত্র আছি। তো কোন মানুষ যদি এই কথা বলে যে আমি নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি কিছুই পালন করি না, কিন্তু আমার ঈমান ঠিক আছে, তাহলে এই ব্যক্তি হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি টয়লেটে গিয়ে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা না করার পরেও বলে আমি ঠিক আছে, এই ব্যক্তি ওই ব্যক্তির মতো। এমনকি সমাজে এমন বহু মানুষ রয়েছে যারা বলে, নিজেকে সান্ত্বনা দেয় যে আমি নামাজ, রোজা এগুলো তো পালন করি, দাড়ি না রাখলে সমস্যা কি, দাড়ি যদি আমি না রাখি তাহলে সমস্যা কি? প্রিয় মুসল্লিগণ, দাড়ি রাখা আমরা যেটা প্রথমে বলেছি যে আমরা মনে করি দাড়ি রাখা সুন্নাত, করলে নেকি না করলে পাপ নাই। ভালোভাবে জেনে রাখবে, দাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন তাই সুন্নাত, রাখতে আদেশ করেছেন তাই ওয়াজিব, কাটতে নিষেধ করেছেন তাই কাটা হারাম। ভালোভাবে শুনে রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেছেন তাই সুন্নাত, রাখতে আদেশ করেছেন তাই ওয়াজিব, এবং কাটতে নিষেধ করেছেন তাই কাটা হারাম। তাহলে দাড়ি কাটবো এর কোনো সুযোগ নাই।
আমাদের সমাজে অনেক বহু বহু যুবক ভাই রয়েছে যারা দাড়ি রাখছে গালের সাথে মানে লাগিয়ে একেবারে ছোট ছোট করে। অনেকে আছে দাড়িকে থুতনির কাছে শুধু রাখছে, বাকিগুলো সব কেটে ফেলে দিচ্ছে। অনেক যুবক ভাই রয়েছে লম্বা করে সরু করে দাড়ি রাখছে। হে প্রিয় যুবক ভাই, আমি তোমাকে বলতে চাই, যারা এই ধরনের এই স্টাইলে দাড়ি রাখছো, তোমরা আর অন্য কিছু হতে পারো, তোমরা খেলোয়াড় হতে পারো, প্লেয়ার হতে পারো, তুমি আরো অনেক কিছু অর্জন করতে পারো, কিন্তু তুমি জেনে রাখো হে যুবক, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত অনুসারী হতে পারোনি। তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত তুমি প্রেমিক হতে পারোনি। তুমি নিজেকে কিসের মুসলিম বলে দাবি করে থাকো, অথচ তুমি রসুল যে দাড়ি রাখতে আদেশ করেছে সে দাড়ি তুমি রাখছো না। একটা কথা ভালোভাবে মনে রাখবেন, আমি কিন্তু বলছি না যে দাড়ি রাখেন না মানে তার মানে আপনি মুসলিম নন, এটা কিন্তু বলছি না। দাড়ি না রাখলেও মুসলিম হওয়া যায়, কিন্তু আপনি কোন সাহসে দাড়ি না রেখে আপনি প্রকৃত রসুলের অনুসারী দাবি করেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ির ব্যাপারে তাগিদ করেছেন। আমি দলিলগুলো বলবো একটু পরে। প্রিয় মুসল্লিগণ, শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, তিনি বলেছেন প্রশ্নোত্তর পর্বে যে কোন পুরুষ যুবক যেন তার মা, তার বোন, তার খালা, ফুফু, চাচি, কন্যা এদের আকৃতি ধারণ না করে, এবং প্রত্যেক মুসলিম পুরুষের দায়িত্ব মুখ ভর্তি করে দাড়ি রাখা, মানে মুখ ভর্তি আপনার দাড়ি নাই, যা আছে তাই ছেড়ে দেন, এবং মোচকে ছোট করা, এটাই হলো শরীয়তের বিধান, এটাই ইসলামের বিধান, এবং দাড়ি রাখা ওয়াজিব। শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি ফতোয়া দিয়েছেন। এবং আমাদের সমাজে বহু পিতামাতা গার্জেনদের দেখা যায় যারা তাদের সন্তানদেরকে দাড়ি রাখার ব্যাপারে নিরুৎসাহিত করে। সেই পিতামাতার চেয়ে হতভাগা পিতামাতা আর কে হতে পারে যারা নিজেদের সন্তানদেরকে দাড়ি রাখার ব্যাপারে নিরুৎসাহিত করে, যারা নিজেদের সন্তানদেরকে দাড়ি রাখার কারণে বলে যে তোমার দাড়ি রাখার বয়স হয়নি বাবা, তুমি দাড়ি রেখো না, আরে তুমি দাড়ি রেখেছো তো তোমাকে বলে কেমন যেন আনস্মার্ট আনস্মার্ট লাগে, তোমাকে যেন মনে হচ্ছে বয়স্ক বয়স্ক লাগে, ভালো লাগে না, কেমন যেন লাগে, কেন এই বয়সে দাড়ি রাখলে, মাত্র 20 বছর বয়স হয়েছে, 18 বছর বয়স হয়েছে, 25 বছর বয়স হয়েছে, বয়স তো আরো পড়ে আছে, 60 70 মানে 50-60 বছর বয়স হোক তখন দাড়ি রাখবা, এখন দাড়ি রাখলে কেমন যেন বয়স্ক বয়স্ক লাগে। প্রিয় মুসল্লিগণ, হে সে সমস্ত আমি আপনাদের বলতে চাই, আপনি দাড়ি রাখতে পারছেন না সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি দাড়িকে নিয়ে, আপনার ছেলের দাড়িকে নিয়ে ঠাট্টা মজা করছেন কেন? আপনি আপনার ছেলের দাড়িকে নিয়ে কেন হাসি মজা করছেন? কেন আপনি বলছেন যে তোমাকে বুড়া বুড়া লাগছে, বয়স্ক বয়স্ক লাগছে, আর স্মার্ট লাগছে? এই কথা, এইটা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? এটা এমন একটা মারাত্মক কথা, এমন ডেঞ্জারাস কথা, যার কারণে আপনার ঈমান নষ্ট হয়ে যেতে পারে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরাতুত তাওবা, সূরা নম্বর 9, আয়াত নম্বর 65 এবং 66 এর মধ্যে বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। হে নবী, আপনি তাদেরকে বলে দিন, যারা, হে নবী, আপনি তাদেরকে বলে দিন যে তোমরা আল্লাহ এবং তার আয়াত, তার রাসূলের সাথে ঠাট্টা করছিলে, ইয়ার্কি করছিলে, মজা করছিলে। লা তা'তাদিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, জেনে রাখো, ঈমান আনার পরে তোমরা কুফরি করেছো। তার মানে এই আয়াতকে সামনে রেখে ওলামায়ে কেরামগণ ফতোয়া দেন যে, যে ব্যক্তি ইসলামের যে কোনো বিধান হোক না কেন, ছোট থেকে ছোট, যত বড় বিধান হোক না কেন, যত ছোটই বিধান হোক না কেন, যদি সেই বিধানকে নিয়ে সামান্য হাসি মজা করে, ঠাট্টা করে, ইয়ার্কি করে, তাহলে স্পষ্টভাবে ঈমান তার নষ্ট হয়ে যায়। এটা ওলামায়ে কেরামদের ফতোয়া। প্রিয় মুসল্লিগণ, হে গার্জেন, আমি আপনাদের বলতে চাই, আপনার সন্তান দাড়ি রাখছে আর আপনি কেন তাকে নিরুৎসাহিত করবেন? আপনার তো বয়স 50-60 বছর হয়ে গেল, অথচ আপনি দাড়ি রাখতে পারছেন না। আপনি নিজেকে মহিলা প্রমাণ করতে চান? আপনি কি মহিলা? আপনি কি নারী? আপনি কি নিজেকে কি প্রমাণ করতে চান? শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ কি বলেছেন যে প্রত্যেক পুরুষ যেন তার চাচি, খালা, ফুফু, মেয়ে, মা এদের আকৃতি ধারণ না করে। তার মানে মহিলাদের দাড়ি থাকে না আর ছেলেদের দাড়ি থাকে, পুরুষের দাড়ি থাকে। এই সিস্টেমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, এইভাবেই পুরুষকে সৃষ্টি করেছেন আর মহিলাদেরকে, যে মহিলাদের দাড়ি হবে না, পুরুষদের হবে। অতএব যেই মহিলা, যে পুরুষ দাড়ি কেটে ফেলবে, ছেঁটে ফেলবে, মানে শেভ করবে, ছোট করবে, সাইজ করবে, সাইজ মানে আবার সাইজ গুলো ভাবেন না, মানে একেবারে ছোট করে দিবে, এদেরকে শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলেছেন এরা মহিলাদের মতো, এরা নিজেকে মহিলা সাজতে চায়। প্রিয় মুসল্লিগণ, যে হাদিসটা আমি প্রথমে বলেছিলাম যে এক ব্যক্তিকে প্রশ্ন করা হলো আপনি দাড়ি কেন রাখেন না, তখন সে রসুলের হাদিস একটা পেশ করলো এবং তার প্রতি উত্তরে তাকে বলা হলো একটি কোরআনের আয়াত দিয়ে, সূরা হজ সূরা নম্বর 22 আয়াত নম্বর 32, যালিকা, এটা আল্লাহর বিধান, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নিদর্শনাবলীর সম্মান করবে, ফাইন্নাহা মিন কুলুব, এটা তো তার অন্তরের, তার হৃদয়ের বহির্প্রকাশ মাত্র। মানে তার মানুষের অন্তরে যদি ভয় থাকে, আল্লাহর তাকওয়া থাকে, তাহলে ওই ভয়, তাহলে সে অবশ্যই দাড়ি রাখবে, তাহলে সে অবশ্যই সালাত আদায় করবে, সিয়াম পালন করবে। প্রিয় মুসল্লিগণ, দাড়ি এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো এবার শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম যে হ্যাঁ, আরেকটা বললাম সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 119। এই আয়াতের মধ্যে শয়তান বলেছে, মানে আল্লাহ কোরআনে বলে যে শয়তান আল্লাহকে বলেছিল যে আমি মানুষদেরকে নির্দেশ দিব, আমি তাদেরকে নির্দেশ দিব তারা যেন আল্লাহর সৃষ্টি বিকৃতি ঘটায়, আল্লাহর সৃষ্টির বিকৃতি ঘটায়, এই নির্দেশ আমি মানুষকে দেব। শয়তান এই কথা বলেছিল। মনে হচ্ছে শয়তান আপনার মতো মানুষদেরকে দেখে দেখে বলেছিল যে আমি তাদেরকে নির্দেশ দিব তারা যেন আল্লাহর সৃষ্টির বিকৃতি ঘটায়। আর ওলামায়ে কেরামদের মত হলো যে যারা দাড়ি কাটে, সেভ করে, ক্লিন করে, পরিষ্কার করে দেয় বা স্টাইল করে রাখে, এরা আল্লাহর সৃষ্টি বিকৃতি ঘটাচ্ছে। আর এই সমস্ত মানুষদের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। এই আয়াতের তাফসিরে একটি বুখারীতে হাদিস নিয়ে আসা হয়েছে, হাদিস নম্বর 4886, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মহিলাদের উপর লানত করেছেন যারা উল্কি অঙ্কন করে, যারা অন্যের শরীরে উল্কি অঙ্কন করে, মানে ট্যাটু তৈরি করে, এবং নিজেদের শরীরে উল্কি অঙ্কন করে, এবং যারা ভ্রু, চোখের যে ভ্রু আছে এই ভ্রু এবং মাথার চুল উপড়ে ফেলে সৌন্দর্যের জন্য, এবং যারা দাঁতের মধ্যে ফাঁক তৈরি করে সৌন্দর্য বৃদ্ধির জন্য, এরা হলো আল্লাহর সৃষ্টিতে, এরা আল্লাহর সৃষ্টিতে বিকৃতি ঘটাচ্ছে। আর এদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। এই হাদিসটা যখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন একজন মহিলা এই হাদিসটা শুনলো, মানে তার কাছে পৌঁছালো। তখন ওই মহিলা বানি সাদ গোত্রের উম্মে ইয়াকুব নামে মহিলাটি, সে মহিলাটি যখন শুনলো এই হাদিসটা, তখন ওই মহিলা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন, এসে বললেন, হে আব্দুল্লাহ, আপনি নাকি এই সমস্ত মহিলাদের উপরে লানত করেছেন যারা এই ধরনের কাজ করে। কোন কাজ বলেন তো? যারা শরীরে ট্যাটু তৈরি করে বা অন্যের ট্যাটু তৈরি করে দেয়, অথবা ভ্রু বা মাথার চুল মানে তুলে ফেলে শুধু সৌন্দর্যের জন্য, যে ভ্রু অনেক অনেক মহিলা রয়েছে যারা ভ্রু সাইজ করে, মাথার চুল তুলে ফেলে, যেমন পাকা চুল বা এভাবে তুলে ফেলে শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্য। এবং আগের জামানায়, এখন আছে কিনা জানি না, আগে দাঁতের মধ্যে কিছু ফাঁক সৃষ্টি করতো সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো এই ধরনের কাজ যারা করে তাদের উপর নাকি আপনি লানত করেছেন। ওই মহিলা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন। তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন, যাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছে, যাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত করেছেন, তাদের উপর আমি কেন লানত করব না? তো মহিলা বললেন, আমি পূর্ণ কোরআন পড়েছি, কোরআনের মধ্যে কোথাও পাইনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত মহিলাদেরকে লানত করেছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি কোরআনই পড়োনি, তুমি কি কোরআন পড়োনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন সূরা হাশর, সূরা নাম্বার 59 আয়াত নাম্বার 7, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু, তোমাদেরকে রাসূল যা কিছু দিয়েছে তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা কিছু নিষেধ করেছেন তা থেকে বর্জন করো। এই আয়াত কি তুমি পড়োনি? সে মহিলা বললেন, হ্যাঁ অবশ্যই পড়েছি আয়াত। তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো যেগুলো হাদিসের মধ্যে বললাম এইগুলো করতে নিষেধ করেছেন, এই জন্য আমিও লানত করেছি তাদের উপর। তখন সে মহিলা কি বলছে জানেন? ওই মহিলা বলছে যে আমার মনে হয় আপনার বাড়িতে ওই কাজ হয়, আপনার বাড়ির মহিলারাও এই কাজ করে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন ওই মহিলা। তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি যাও, আমার বাড়ি যাও, ভালোভাবে দেখে এসো এই কাজ করে কিনা, তুমি দেখে এসো, চেক করে এসো। ওই মহিলা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলেন, কিছুই পেলেন না, কোনো প্রমাণ পেলেন না। তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন যে যদি আমার স্ত্রী এই কাজে জড়িত থাকতো তাহলে আমি তাকে কখনোই আমার সাথে রাখতাম না, আমার স্ত্রীকে আমার সাথে রাখতামই না আমি। তো এই হাদিস থেকে বোঝা যায় যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতে বিকৃতি ঘটায় তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। আর আমরা উলামায়ে কেরামদের মত হলো যে যারা দাড়ি ক্লিন করে, পরিষ্কার করে মেয়েদের মতো সাজতে চায়, মহিলা সাজতে চায়, তারা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টিতে বিকৃতি ঘটাচ্ছে, যার কারণে এদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত হয়েছে। অতএব হে যুবক, হে বৃদ্ধ বাবাজিরা, যারা এখনো পর্যন্ত দাড়ি রাখতে পারছেন না, তাদের আপনাদের উপর কিন্তু আল্লাহ এবং তার রাসূলের লানত হয়েছে। যদি এই লানত থেকে বাঁচতে চান তাহলে আজকে এই মুহূর্তে আপনাকে তওবা করতে হবে, যার কোনোদিন দাড়িতে আমি বিলিপ্ত যাব না, কোনোদিন আমি দাড়ি মানে কাটবো না, দাড়ি শেভ করবো না, দাড়ি আপনার স্টাইল করবো না, কোনো কিছু করবো না, একেবারেই ছেড়ে দেবো। এই তওবা, এইভাবে এই অঙ্গীকার আজকে আপনাকে করতে হবে, তাহলে আপনার উপর আল্লাহ এবং তার রাসূলের লানত থাকবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বুখারীতে রয়েছে, হাদিস নম্বর 5892। আল্লাহ রাসূল বলছেন, খালিফুল মুশরিকিন, তোমরা মুশরিকদের উল্টো করো, মুশরিকরা যা করে তার উল্টোটা করো। এবং এরপর আল্লাহ রাসূল বলছেন যে তোমাদের দাড়িকে তোমরা ছেড়ে দাও, বড় করে দাও, আর মোচ কেটে ফেলো, ছোট করো। মুসলিম হাদিস নম্বর 260, যেটা বললাম এটা বুখারী হাদিস, আর এটা মুসলিম হাদিস 260 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন জুজ্জু শাওয়ারিব, তোমরা মোচকে যত পারো ছোট করো, যত সম্ভব যত ছোট করা যায় অধিক রূপে ছোট করো, আর ওয়ালখু, এবং দাড়িকে তোমরা ছেড়ে দাও। বুখারী 5893 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মোচকে যত পারো ছোট করো, দাড়িকে ছেড়ে দাও। এভাবে অনেক হাদিস রয়েছে যে হাদিসগুলো থেকে প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখতে আদেশ করেছেন এবং মোচকে ছোট করতে বলেছেন। কিন্তু আমরা এর উল্টো করে থাকি। আমরা অনেক মানুষ রয়েছি দাড়ি ক্লিন করে একেবারে মহিলার মতো চেঁচে ফেলে দিই আর মোচকে বড় রেখে দিই। অথচ আল্লাহ রাসূল স্পষ্ট ভাষায় বলেছেন যে তোমরা দাড়ি ছেড়ে দাও, যত বড় হোক ছেড়ে দাও, আর মোচকে ছোট করো। প্রিয় মুসল্লিগণ, দাড়ি কাটার কারণে যেটা বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতে বিকৃত ঘটানো হয়, মহিলার বেশ ধারণ করা হয়। আমরা যারা দাড়ি কাটি তারা মূলত মহিলাদের মতো হতে চায়, আর যারা মহিলাদের বেশ ধারণ করবে বা মহিলারা যেমন ভাবে চলাফেরা করে, যেমন পোশাক পরে কথাবার্তা বলে, এইরকম ভাবে যারা চলাফেরা করবে তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের উপর লানত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বুখারীতে রয়েছে, হাদিস নম্বর 5885। আল্লাহ রাসূল বলছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুতাশাব্বিহিনা বির-রিজালি মিনান নিসাই, ওই পুরুষের উপর আল্লাহ রাসূলের লানত যে পুরুষ মহিলার বেশ ধরে। ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির-রিজালি, এবং ওই মহিলার উপর আল্লাহ রাসূলের লানত যে মহিলা পুরুষের বেশ ধরে। আচ্ছা বলেন তো, এখনকার পুরুষেরা মহিলাদের বেশ ধরে না? মহিলাদের বেশ ধারণ করা মানে মহিলারা যেভাবে কথাবার্তা বলে অনেক পুরুষ সেভাবে নকল করার চেষ্টা করে, মহিলার মতো বলতে চায়। এবং মহিলারা যেভাবে কানের দুল পরে, বা হাতে বালা দেয়, চুড়ি দেয়, এইভাবে এখনকার যুবক ভাইরা হাতে চুড়ি বালা দেয়, তার মানে মহিলার বেশ ধারণ করতে চাইছে। এবং যে সমস্ত মহিলারা ছেলেদের পোশাক পরিধান করে, ছেলেদের মতো চলাফেরা করে, তাদেরকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। তার মানে বোঝা যায় যে যারা এই দাড়ি কেটে মহিলা সাজতে চায়, মহিলার বেশ ধারণ করতে চায়, তাদের উপরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। হে প্রিয় মুসল্লিগণ, আজকের এই আলোচনা থেকে যেটা আমরা বুঝতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখতে আদেশ করেছেন এবং তিনি নিজে দাড়ি রেখেছেন। আগামী শুক্রবার ইনশাআল্লাহ আরো বিস্তারিত আলোচনা করব। তো এই আলোচনা থেকে আমরা যেটা বুঝলাম যে দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি সুন্নাত শুধু বললে হবে না, সুন্নাত বলে ছেড়ে দিলে হবে না। আমাদের সমাজে আমরা জানি যে সুন্নাত মানে করলে ভালো, না করলে কোনো পাপ নাই, শুধু এভাবে সুন্নাত বলে ছেড়ে দিলে হবে না, এটা ওয়াজিব, রাখতেই হবে, রসুলের আদেশ। অতএব যারা এখনো পর্যন্ত দাড়ি রাখার মতো গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এই ইবাদত থেকে বঞ্চিত রয়েছেন, সে সমস্ত যুবক ভাই এবং বৃদ্ধ বাবাজিদের বলতে চাই, যেন আজকে আপনাদের উচিত হবে আপনারা অঙ্গীকার করেন, আজ থেকে আর কোনোদিন এই গুরুত্বপূর্ণ ইবাদত থেকে আমরা পিছিয়ে থাকবো না। আল্লাহ, তুমি আমাদের সকলকে এই বিষয়টিকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।